নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প ছোটমামা সর্প বিশারদ, লিখেছেন প্রণব হোড় চৌধুরী। গল্পটি শুকতারা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। শুরু করছি গল্প ছোটমামা সর্প বিশারদ। সকাল থেকেই ঝমঝম বৃষ্টি, তবু স্কুল গিয়েছিলাম, ফিরলাম ভিজে একসা হয়ে। তখন অবশ্যই একটু ধরে এসেছে বৃষ্টি। বাড়ি ফিরে ড্রেস চেঞ্জ করে টিফিন খেয়ে ঝুল বারান্দায় গিয়ে বসেছি। তৎক্ষণাৎ ছোট মামার ফোন। দারুণ এক বিজনেস প্ল্যান বানিয়েছি ভাগ্নে, শিগগির একবার চলে আয়। আজ শুক্রবার, বিকালে কোনো প্রাইভেট টিউটরের আসার কথা নয়। শনি ও রবিবার স্কুল ছুটি, তাই চাপটাও কম। মাকে বলে চটপট সাইকেলটা বের করে প্যাডেলে পা দিলাম। আজকাল দারুণ সাইকেল চালানো শিখে গেছি আমি। মামার বাড়ি বেশি দূরে নয়, সব মিলিয়ে 2.5-3 কিলোমিটারের বেশি হবে না। সারা দিন অঝোরে বৃষ্টি ঝরেছে বলে এখন পথঘাটে গাড়ি ঘোড়া কম। পাই পাই করে আমি সাইকেল চালিয়ে শটান মামার কাছে। বাড়ির পেছনে আজকাল ভারী সুন্দর একটা বাগান বানিয়েছে ছোট মামা। ফুল ফল কোনোটাই কম নেই, বেশ লাগে, সবুজে সবুজ। সেই বাগানের মধ্যেই গার্ডেন চেয়ারে একটা ছাতার তলাতে বসে দুই হাত মাথার পেছনে ক্রস করে চোখ বুজে কি যেন বিড়বিড় করে কইছিল মামা। সামনের টেবিলে বাটি ভর্তি মুড়ি আর খান ছয়েক আলুর চপ। আমি বিরক্ত করি না মামাকে, কি লাভ, নিশ্চয়ই জপ তপ করছে কিছু। দিদু বলেছিল কোন জ্যোতিষী নাকি ভবিষ্যৎবাণী করেছে সংসারে ছোট মামার বৈরাগ্য আসবে। গৃহ ছাড়াও হতে পারে, হয়তো সেই বৈরাগ্য এবার আসতে চলেছে। সন্তর্পণে আমি এক মুঠো মুড়ি তুলে মুখে দিয়ে একটা আলুর চপে জাস্ট কামড় দিতে গেছি, অমনি খপাত করে আমার হাত চেপে ধরলে মামা। খাচ্ছিস যে বড়, ভেবেছিস আমি বুঝতেই পারবো না, তাই না? সে গুড়ে বালি, আমার চোখ এড়ানো মুশকিল। কিন্তু তুমি তো চোখ বুজেছিলে গো মামা, কি করে জানলে আমি এসে গেছি? আদুরে গলায় প্রশ্ন করি মামাকে, অনেকটা গায়ে পড়ে। মামা হঠাৎ কেমন যেন সজাগ হয়ে পড়ল, বলল, একটা হিস হিস আওয়াজ শুনতে পাচ্ছিস?
এবার ঘাবড়ে গেলাম। কান পেতে বুঝতে পারলাম তেমন এক শব্দ আসছে বটে। ভয়ে ভয়ে বলি, হ্যাঁ হ্যাঁ, তেমন এক হিস হিস আসছে বটে। পাশের বাড়ির কোনো ছোট ছেলে হিসি করছে হয়তো। দুর্বাসা মুনির মতো বড় বড় চোখ করে আমার দিকে তাকালে মামা।
কখনো নয়, এটা রাসেলের শব্দ।
ভারী অবাক হই। রাসেল মানে তোমার স্কুলের সেই ছোটবেলার বন্ধু রাসেল মামা?
ঘোড়ার ডিম।
এবারে বেশ ক্ষিপ্ত ছোট মামা।
এ সেই আমার বন্ধু রাসেল নয়, এ রাসেল ভাইপার সাপ। কখনোই সাপের নাম শুনিসনি?
ঠক ঠক করে তখন কাঁপছি আমি রীতিমতো। বলো কি ছোট মামা, রাসেল ভাইপার এই বাগানে? হিসির শব্দটা এখন আরেকটু জোরে শোনা যাচ্ছে। ছোট মামা কান পেতেই রয়েছে। হাত ধরে মামাকে টানি, ঘরে চলো মামা, রাসেল ভাইপার ছুটে এলে এতগুলো মুড়ি আর চপ সব নষ্ট হবে। মামাকে সদুপদেশ দিতে থাকি, খাবার নষ্ট করা অপরাধ, সেটা তো মানো। মামা ঠোঁটে আঙুল দিল।
শব্দটা বেশ বাড়ছে, আমি এর শেষ না দেখে বাগান থেকে উঠছি না। রাসেল ভাইপার বললাম বটে, তবে কেউটেও হতে পারে।
গোখরোও হতে পারে, তবে বাধা কি? অ্যানাকন্ডাও আসতে পারে অ্যামাজন থেকে, শঙ্খচূড়ও হতে পারে। সতর্ক করি মামাকে অভিমান করে।
ধুস,
মামা ধমকালে।
শঙ্খচূড় হলে শঙ্খ বাজাতো সে। শাঁখের আওয়াজ পাচ্ছিস কি শুনতে?
মামার সঙ্গে পেরে উঠি না। আর তখনই জোরে কোথায় সিটি পড়ল। বোঝা গেল এতক্ষণ প্রেশার কুকারের হিসিস শব্দ পাশের বাড়ির রান্নাঘর থেকেই ভেসে আসছিল। এখন সিটি মেরে চুপ করল। মামা আমাকে হাসতে দেখে গম্ভীর হয়ে মুড়ির বাটিটা হাতে তুলে বলল,
নে খা, গরম চপ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
ঝমঝম করে আবার নামল বৃষ্টি। মামা বললে,
না, ঘরে চল, জরুরি আলোচনাগুলো ওই বাগানে বসে করতে মুড পাচ্ছি না।
ছোট মামার পালঙ্কে পা ছড়িয়ে এবার আরামসে মুড়ি চেবোই। মামা কোলবালিশে ঠেস দিয়ে বললে,
তুই একটা ব্যাপার লক্ষ্য করেছিস ভাগ্নে? গ্রামে গঞ্জে প্রচুর সাপ বেড়ে গেছে।
আবার সাপ? এবার আমি বেজার করি মুখ।
আরে শোন না, ধৈর্য হারালে চলবে না। ফেসবুকে রিলসগুলো দেখছিস না, কত ধরনের সাপ মাঠে ঘাটে ঘুরছে, ঘরেও ঢুকে পড়ছে কোথাও কোথাও। কি ডেঞ্জারাস বলতো, এক ছোবলেই যদি কেউ ছবি হয়ে যায়।
তা তুমি কি করতে চাও? সাপ ধরার ট্রেনিং নিয়ে সাপ ধরতে যাবে? পারবে তুমি ধরতে? ফনার সামনে ফানি লাগবে তোমাকে মামা। জ্ঞান দেই মামাকে।
হুম।
মামা কিছুক্ষণ গম্ভীর হয়ে রইল।
ব্যাপারটা তা নয়, সাপ ধরতে এসেও অনেকে নাকানি চোবানি খায়, নাকাল করে তাদের সাপ।
সাপেদের ছ্যাবলামি আমি জানি মামা, ছোবল তুলেই তো বসে থাকে ওরা, বল দেখায় গায়ে।
হ্যাঁ, সেটাই আমার বড় কথা, বড় ঔদ্ধত্য সাপেদের। মানুষ হাত দিয়ে যখন তাকে ধরে, আর সেও বেশ পেঁচিয়ে ধরে হাত, খেলায় মানুষদের। এখানেই আমার আপত্তি।
কেন কেন তোমার আবার আপত্তি কেন?
কেন হবে না আপত্তি সেটাই বল। মানুষ পাগলা হাতি, বাঘ, সিংহ সব ধরে আগে ঘুম পাড়ানি বন্দুকে গুলি করে ঘুম পাড়িয়ে তারপর তাদের কাছে গিয়ে হাত পায়ে চেন টেন বেঁধে খাঁচাতে তোলে। সাপেদের বেলায় সেটা করা হবে না কেন? কেন বেহুশ করিয়ে সাপ ধরা হচ্ছে না?
খুব জোর বিষম খেলাম। কথাটা ভুল বলেনি মামা। জলের গ্লাসটা এগিয়ে ধরল মামা। এক গ্লাস জল চো চো শব্দে শেষ করে জোরে নিঃশ্বাস ছেড়ে বললাম, আইডিয়াটা ভুল নয়, কিন্তু বেহুশ করাবে কি করে ওই লিকলিকে প্রাণীটাকে? আছে তো একটা দড়ির মতো চেহারা, গুলি করলে দড়ি ছিঁড়ে গেলে আর এক ফ্যাসাদ কেলো তখন।
স্প্রে করা হবে ঘুমের ওষুধ, নাকে যেতেই ঘুমিয়ে পড়বে সাপ।
কিন্তু ওরা তো শুধু শীতকালেই ঘুমোয় মামা, গরমকালে স্প্রে করলে ঘুমোবে কি? আর সেই ওষুধটাই বা কোথায় পাওয়া যাবে? আবিষ্কার হয়েছে দড়ি?
অবশ্যই হয়েছে, আমি করেছি আবিষ্কার। সর্পগন্ধা গাছের শিকড় বেটে এই অব্যর্থ ওষুধ বানিয়েছি। এবার পরীক্ষা নিরীক্ষার পালা। কাল তোকে নিয়ে আমি সুন্দরবন যাব, সাপেদের ওপর টেস্ট করব ঘুম পাড়ানি সর্পগন্ধা। তুই হবি আমার সহকারী।
লাফিয়ে উঠলাম, এ তো দারুণ ভেঞ্চার মামা। আমি কিন্তু অনেক ভিডিও করব তবে, তারপর রিলস ছাড়বো ফেসবুকে। বারণ করলে হবে না।
তোকে বারণ করি কখনো? তুই আমার সাধের একমাত্র ভাগ্নে।
মামা আশ্বাস দিল পিঠ চাপড়ে। রোববার দেখেই বেরোনো হলো। ট্রেন ধরে ক্যানিং, সেখান থেকে একটা অটো, তারপর টোটো, শেষে ভ্যানে চড়ে মাতলা নদীর কাছে ঝোপঝাড়ের মধ্যে। ভ্যানওয়ালা বলল, এইটাই সুন্দরবন স্যার, এখানে প্রচুর সাপ পাবেন, সব রকমের সাপ, কেউটে, গোখরো, লাউডাগা, কালাচ, অল কাইন্ড। জলে নামলে জল ঢোড়া। বেশ ইংরেজি জানে দেখছি ভ্যানওয়ালা। মামা এখন জঙ্গল দেখে একটু নার্ভাস মনে হলো। ভ্যানওয়ালাকে টাকা দিয়ে বিদায় করে আমাকে বললে,
কি এখন কেমন ফিল হচ্ছে ভাগ্নে? এবার মা মনসার বাহনগুলোর মুখোমুখি হচ্ছি। দুটো স্প্রে পকেটে আছে, তুই একটা নিবি নাকি? সাপ দেখলেই স্প্রে করে দিবি।
গজ গজ করি, তাহলে রিল শ্যুট করবে কে? আমি ভিডিও করব, তুমি সাপ। মামা কথা বাড়ালো না। আমরা পা টিপে এগোই। চারিদিক বেশ কাদা, আকাশে কালো মেঘ, আবার বৃষ্টি না আসে। সঙ্গে ছাতাও নেই, ভুলে গেছি আনতে। একটা শেওড়া গাছের সন্ধান পেল মামা। বলল,
বৃষ্টি পড়লে ওই গাছের নিচে গিয়ে শেল্টার নিতে হবে, বুঝলি?
গাছের ওপরেও সাপ থাকতে পারে মামা।
শেওড়া গাছে পেতনি থাকে, সাপ থাকে কি?
ছমছম করে উঠল গা। মামা কি ভূত পেতনি নিয়েও গবেষণাতে নেমেছে নাকি? বলি, আচ্ছা, পেতনিরা গাছ থেকে নেমে ঘাড় মটকাতে এলে তুমি কি এটাই স্প্রে করবে?
মামা ভাগ্নে সঙ্গে থাকলে ভূত পেতনিরা সামনে আসে না,
মামা অকপটে কইল। ছোট মামার আশ্বাসে স্বস্তির শ্বাস নিলাম। পরক্ষণেই ফোঁস, মামার পায়ের কাছেই একদম। মামা এক লাফে ছিটকে পড়ল গিয়ে একটা ডোবার ভেতর, যেটা ফনা তুলেছিল। আমাদের হইচই শুনে নিজেই ঘাবড়ে গিয়ে পগার পার। কাদা টাদা মেখে মামা উঠে এলো ডোবা থেকে। মামার দিকে তাকাতে পারছিলাম না, যেন জ্যান্ত মাটির মূর্তি। কান্না পাচ্ছিল আমার। ও মামা, এ তুমি কি করলে? এখন ফিরবে কি করে? ওই অবস্থাতেই ধমকালো মামা।
সে দেখা যাবে, একবার ছোবল বসিয়ে দিলে যে আর ফিরতেই পারতাম না, সেটা খেয়াল করেছিস?
মামা ছাড়া এ পৃথিবী আমার কাছে অচল। চোখে জল আসে কেমন যেন।
মামা বলে,
শোন, আমি এখন ক্যামোফ্লেজ ধারণ করব। মাটির ওপর এভাবে চুপ করে শুয়ে থাকবো স্প্রে দুটো হাতে নিয়ে। সাপ টাপরা আর আমাকে চিনতে পারবে না, মাটির ঢেলা ভাববে, বুঝতেই পারবে না কিছু। ওরা সামনে দিয়ে পাস করলে দেব স্প্রে করে এই ঘুম পাড়ানি দাওয়াই। তারপর খেল দেখ। তুই শুধু ভিডিও বানিয়ে যাবি ওই গাছের কাছে বসে। যা, তুই গিয়ে এবার রেডি হ।
মামার কথার খেলাপ করি না। দূরে ওই শেওড়া গাছের কাছে একটা ঢিবির ওপর বাবু হয়ে বসে মোবাইলটার ক্যামেরা রেডি করি। ভিডিও তুলবো এবার। হাতের ঘড়িটা এখন টিকটিক করছে, বুকের ভিতরটাও। কখন সাপ আসবে কে জানে। যদি পাইথন হয় থই কি আর পাবে মামা? যদি সে না ঘুমায়? কেউটে হলেও ঘুমের কি গ্যারান্টি? কত সব ভাবি। পরক্ষণেই হুড়মুড় করে শেওড়া গাছের ওপর থেকে কে যেন লাফ দিল। আওয়াজ শুনেই ঘাবড়ে গেলাম। নিশ্চিত পেতনি। ঘাড় ঘোরাতেই দেখি লম্বা ঢ্যাঙা একটা লোক, আদুল গা, পরনে বারমুডা। আমার ওপর ঝাঁপিয়ে মোবাইলটা ধরে সে মারল এক ঝটকা টান। ভূত ভূত করে চিৎকার করে উঠি আমি। হি হি করে সে হাসে। আমি ভূত না রে, আমি চোর। পালাতে গেল সে এবার আমার কাদা মাখা মামাটাকে টপকিয়ে। বুঝতেই পারেনি কাদামাটির মধ্যে কাদা মেখে আমার বৈজ্ঞানিক মামা শুয়ে রয়েছে। মামা সব দেখছিল। লোকটা টপকাতেই এক লাফে দাঁড়িয়ে স্প্রে করলে তার ঘুম পাড়ানি দাওয়াই। লোকটা ভ্যাবাচাকা খেয়েছিল আগেই, এবার কেমন নেতিয়ে পড়ল। মামা চটপট একটা দড়ি জোগাড় করে পিছমোড়া করে বাঁধল হারামজাদার হাত। সেই ঘুমন্ত চোরকে নিয়ে মামা ভাগ্নে মিলে ভ্যানে চড়ে এবার থানাতে হাজির। থানার বড়বাবু সব শুনে ভীষণ খুশি। লোকটা নাকি দাগি আসামি, পুলিশের চোখে ধুলো দিয়ে বহুদিন ঘুরছিল, আজ ধরা পড়ল আমার ছোট মামার ঘুম পাড়ানি স্প্রেতে। তেমনটাই বলেছিল মামা। মামাকে পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করা হলো তক্ষুনি। মামার প্রশংসায় পঞ্চমুখ বড়বাবু। কাদা মেখে চোর ধরা কম কথা নাকি? শুধু মামা শুকনো মুখে বড়বাবুকে জানালো,
সাপ ধরার ব্যাপারে গবেষণার কাজেও এসেছিলাম স্যার, সেটা হলো না।
ততক্ষণে চোরের ঘুম ভেঙেছে। কাদা মাখা মামাকে দেখে আঁতকে উঠল সে।
থানাতে এই ভূতটা কি করছে স্যার? আমি লোকটাকে ভূত ভেবে ভয়ে বেহুশ হয়ে গেছিলাম।
বড়বাবু বিকট জোরে হাসলেন। কলকাতা ফিরে এসে 3 দিন ছোট মামার ফোনের সুইচ অফ ছিল। সাপ নিয়ে গবেষণার সেখানেই ইতি। শেষ হলো গল্প ছোটমামা সর্প বিশারদ। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।